২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার ঘটনায় একটি স্বাধীন রাষ্ট্রীয় তদন্ত কমিশন গঠনের দাবিতে গত ২৭ ডিসেম্বর তেল আবিবে বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার ওই হামলার নিরাপত্তা ও গোয়েন্দা ব্যর্থতার দায় নেওয়া থেকে বিরত রয়েছে। ৭ অক্টোবরের হামলা থেকেই গাজায় দীর্ঘস্থায়ী ও রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা হয়েছিল। সমাবেশে অংশ নেওয়া আন্দোলনকারীরা জানান, সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে এবং ওই দিনের ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত অপরিহার্য। তবে নেতানিয়াহু সরকার এখন পর্যন্ত এই দাবি নাকচ করে আসছে, যা জনমনে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। বিক্ষোভকারীরা আরও উল্লেখ করেছেন, গাজায় আটকে থাকা সর্বশেষ ইসরায়েলি জিম্মি পুলিশ কর্মকর্তার দেহাবশেষ এখনও ফেরত পাওয়া যায়নি। গাজা ও ইসরায়েলের মধ্যে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মার্কিন সরকারের মধ্যস্থতায় যে পরিকল্পনা তৈরি হয়েছে তার বাস্তবায়নে এই পুলিশ কর্মকর্তার দেহাবশেষ উদ্ধার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
סמוטריץ' וכל השאר.
ההתנהלות הזאת.
বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত শেষ জিম্মির দেহাবশেষ সসম্মানে ফিরিয়ে আনা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন ও গণবিক্ষোভ অব্যাহত থাকবে। এর আগে নেতানিয়াহুর বিচারের দাবিতে এবং রাষ্ট্রপতি যাতে তাকে ক্ষমা প্রদর্শন না করেন সেজন্যেও রাষ্ট্রপতির বাসভবনের সামনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছিল।